নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লাউ চিংড়ির রেসিপি। একদম বিনা মশলায় সামান্য তেল দিয়ে আমি এই lau chingri বানাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে lau chingri বানানোর জন্য একটা মাঝারি সাইজের লাউ ভালো করে ধুয়ে নিয়েছি। লাউটাকে এখন আমি কেটে নিচ্ছি। এই লাউটা আমার পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা লাউকে ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নেব। এই লাউটাকে আমি চার টুকরো করে কেটে নিলাম। এবার এই লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। লাউটা যেহেতু খুবই কচি আছে তাই আমি পিলার দিয়েই ছাড়িয়ে নিলাম খোসাটা। আপনাদের অসুবিধা হলে বটি কিংবা ছুরি দিয়ে কেটে নেবেন। সবকটা টুকরোতে আমি খোসা ছাড়িয়ে একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখলাম। লাউয়ের খোসা ছাড়ানোর পর একটা কষ বেরোয়, সেই কষটাও ধুয়ে নিতে হয়। লাউ কাটার পরে আর ধোয়া যায় না। এবার আমি লাউটাকে ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নিচ্ছি। আর খুবই ছোট ছোট করে লাউটাকে পাতলা পাতলা করে আগে স্লাইস করে নিয়ে তারপর আলু ভাজার মতন করে ঝিরিঝিরি করে আমি কেটে নিচ্ছি। এই যে এরকমভাবে আমি কেটে নিয়েছি। আর সম্পূর্ণ লাউটাকে আমি এখন কেটে নেব। লাউ কেটে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে সরিয়ে রাখলাম। আর এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে আমি আগে থাকতে কেটে রেখেছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এই চিংড়ি মাছগুলো একদম জ্যান্ত ছিল, আর এই সাইজের চিংড়ি মাছ দিয়েই লাউ ঘন্টটা ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তারপর একটা কড়াই গরম করে দিয়ে দিয়েছি দু চামচ মতন সাদা তেল। আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এক থেকে দেড় মিনিট চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে মাছগুলোকে রেখে দিচ্ছি। আর এই তেলটার মধ্যে আমি ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেব ওয়ান ফোর টেবিল চামচ জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় কেটে রাখা লাউয়ের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
একদম মশলা ছাড়া এই লাউ ঘন্টটা এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম এক চামচ হলুদ। নুন আর হলুদটা খুব ভালো করে লাউয়ের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নুন হলুদ মেশানো হয়ে গেলে পরে একটা ঢাকনা দিয়ে লাউটাকে ঢেকে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর লাউ থেকে দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। যেহেতু লাউটা খুব কচি ছিল তাই অনেকটাই জল বেরিয়েছে। এবার এই আবারও একটু নাড়াচাড়া করে দেবো। তারপর আবারও ঢাকা দিয়ে লাউটাকে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আরও চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। লাউয়ের যে জলটা ছিল অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো। খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না সম্পূর্ণ জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্নাটা করে নিতে হবে। লাউয়ের জলটা এখনও পুরোপুরি শুকায়নি, তাই আমি একটু নেড়ে চেড়ে এইভাবে করে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন একদমই দু তিন মিনিট পর জল পুরো শুকিয়ে গেছে। খুন্তি দিয়ে একটু এইভাবে চেপে চেপে দিচ্ছি, তাহলে লাউ ঘন্টটা একটু মাখা মাখা হয়ে যাবে। দু থেকে তিন মিনিট আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন একদম রান্নাটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর এখন একটা পাত্রের মধ্যে আমি এই লাউ ঘন্টটা তুলে নিচ্ছি। ভাত রুটি দুটো দিয়েই খেতে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার এইভাবে একদম বিনা মশলায় অল্প তেলে লাউ চিংড়িটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।